শান্তিপ্রিয় ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা দক্ষিণ জেলা শাখা এবং কুমিল্লা মহানগর শাখার ছাত্রদলের নতুন কমিটি ইতিপূর্বে কিছুক্ষণ পূর্বে কেন্দ্রীয় ছাত্রদল প্রকাশ করেছে। সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় নেতা, আগামীর রাষ্ট্রনায়ক, অবশ্যম্ভাবী প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, আগামী দিনের বাংলাদেশের অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক, দেশ নেতা, দেশ নায়ক, জননেতা জনাব তারেক রহমানের প্রতি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, ছাত্র দলের অভিভাবক রকিবুল ইসলাম বকুল ভাইয়ের প্রতি। সংগ্রামী উপস্থিতি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, 17 বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে রাজপথে থাকা সংগঠন, এই জুলাই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেন্দ্রীয় ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সারা দেশের ছাত্র সমাজের নয়নের মণি আমাদের প্রিয় নেতা নাসির উদ্দিন নাসির ভাইয়ের প্রতি। প্রিয় উপস্থিতি, আপনারা যারা এই তাৎক্ষণিক বিজয় মিছিলে উপস্থিত হয়েছেন, সবাইকে কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই নবগঠিত কমিটি উপলক্ষে এই বিজয় র্যালিতে, এই তাৎক্ষণিক মিছিলে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা মহানগর ছাত্রদলের নবগঠিত
আছে।